মহামান্য বিশপ মহোদয় যে সুন্দর মিশা উৎসর্গ করেছেন এবং আমাদের প্যারিশ প্রিস্ট সাহায্য করেছেন, আরও শুভেচ্ছা জানাই আমাদের নূতন সিস্টার, যিনি আজকে মহান ব্রত গ্রহণ করেছেন। নিজের স্বার্থ ত্যাগ করে একমাত্র কন্যাকে দান করেছে এই সুন্দর ঈশ্বরীয় কাজের জন্য, জীবন উৎসর্গ করার জন্য সহযোগিতা করেছেন। যারা তাকে হাতি হাতি পা পা করে এই মাহেন্দ্রক্ষণ পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন, তাদেরকে মহানামে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে আরও সুন্দর ও সার্থক সুষমামণ্ডিত করেছে, তাদের সবাইকে আমি মহানামে ধন্যবাদ জানাই। তার পরিবারের পক্ষ থেকে, মা, ভাই বোন আর সবার পক্ষ থেকে এবং আমাদের মুগাইবারে যারা, মুগাইবার থেকে যারা এসেছেন, যারা আসতে পারেনি, তাদের সবার পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা চিত্তে ধন্যবাদ জানাই।